হার্ট ফেলিয়ার এমন একটা জিনিস যে হার্টের মাসেলগুলো পাম্প করে রক্ত ছড়িয়ে দিতে পারছে না। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা হুসেন। আমি কার্ডিওভ্যাসকুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে MS করেছি। তো আমি একজন কার্ডিয়াক সার্জন। তা আজকে কথা বলবো, বাংলাদেশে কিন্তু রিউমেটিক হার্ট ডিজিজের প্রকোপ খুব বেশি। রিউমেটিক ফিভার হয় বিশেষ করে যারা একটু লো সোশিও ইকোনমিক কন্ডিশনের মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু রিউমেটিক ফিভার হওয়ার এটা বেশি, এবং বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এবং রিউমেটিক ফিভার হলে হার্টের ভালভ আক্রান্ত হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভালভগুলো এমনটাই হয়ে গেছে যে ভালভ চেঞ্জ করে নতুন ভালভ লাগাতে হচ্ছে, এবং সেটা কিন্তু ইয়াং জেনারেশনের ক্ষেত্রেই দেখা যায়। আবার বয়স্ক মানুষের অ্যাওটিক ভালভ দেখা যায় যে ক্যালসিফিকেশন হয়ে যায়, সেক্ষেত্রে আবার বয়স্ক মানুষেরও ভালভ চেঞ্জ করা লাগে। তো ভালভের ডিজিজটা মোটামুটি সকল বয়সের মধ্যেই দেখা যায়, নারী পুরুষ সকলের মধ্যেই দেখা যায়। আর ইস্কেমিক হার্ট ডিজিজ মানে করোনারি আর্টারি ডিজিজ যেটা, সেটা হচ্ছে নারী পুরুষের ক্ষেত্রে আমি বলবো। নারীদের ক্ষেত্রে, পুরুষদের তো যে কোনো বয়সেই হতে পারে, কারণ আমি বলেছি যে আমরা 28 ইয়ার্সের ছেলেরও বাইপাস সার্জারি করেছি due to coronary artery disease. আর নারীদের ক্ষেত্রে মেনোপজের পর সাধারণত করোনারি আর্টারি ডিজিজটা হয়ে থাকে, কিন্তু অপারেশনের ক্ষেত্রে ঝুঁকি কিন্তু সমান সমান। এবং মেনোপজের পরে একটা পোস্ট মেনোপজের মহিলা এবং একটা পুরুষের এই যে করোনারি আর্টারি ডিজিজ হওয়ার ঝুঁকিটাও সমান সমান। তো সেক্ষেত্রে বলবো যে আমি ছেলে এবং মেয়ের যে এই যে কার্ডিয়াক ডিজিজ হওয়ার যে পার্থক্য, আরেকটা ব্যাপার আমি আগে বলেছি যেটা পেরিকার্ডিয়াল ইফিউশন যেটা হয়ে থাকে, এটা কিন্তু টিউবারকুলোসিস থেকেও হয়। এই পেরিকার্ডিয়াম যদি আক্রান্ত হয়, হ্যাঁ, তাহলেও কিন্তু হার্টের সমস্যা হতে পারে। এখন হার্ট ফেলিওর যখন হচ্ছে আমাদের হার্টের মাসেলগুলো, হার্টের মাসেলের কাজ কি? হার্টের মাসেলের কাজ হচ্ছে পাম্প করে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়া। যখন হার্টের মাসেলগুলো পাম্প করে রক্ত ছড়িয়ে দিতে পারবে না, হ্যাঁ, তখনই সেটা হচ্ছে হার্ট ফেলিয়ার। এমন যদি হয় যে ইস্কেমিক কারণে যে আপনার এখানে রক্ত ভালো মতো সঞ্চালিত হচ্ছে না করোনারি আর্টারি ডিজিজের কারণে, তখনও কিন্তু হার্ট ফেলিয়ার হতে পারে। যদি এক্সট্রিম লেভেলের ব্লাড প্রেশার বেশি থাকে, হ্যাঁ, তখনও কিন্তু মানে ব্লাড ভেসেলের এগেনস্টে প্রেশার দিয়ে হার্ট কিন্তু রক্তটা ছড়িয়ে দিতে পারে না, সেক্ষেত্রেও হার্ট ফেলিয়ার হতে পারে। হ্যাঁ, আবার কোনো কোনো সময় অ্যানিমিয়ার কারণেও হার্ট ফেলিয়ার হয়, অ্যানিমিক হার্ট ফেলিয়ার যেটা, থাইরোটক্সিকোসিসের কারণে হার্ট ফেলিয়ার হয়, হ্যাঁ, সে কারণেও হার্ট ফেলিয়ার হতে পারে। মোট কথা হচ্ছে যে হার্ট ফেলিয়ার এমন একটা জিনিস যে হার্টের মাসেলগুলো পাম্প করে রক্ত ছড়িয়ে দিতে পারছে না। যদি হার্টের মাসেলগুলোই ডিজিজড হয়, কার্ডিওমায়োপ্যাথি যেটাকে বলা হয়, যে হার্টের মাংসপেশির সমস্যা, সেক্ষেত্রেও কিন্তু হার্ট ফেলিয়ার হয়ে থাকে। তখন দেখা যায় যে যেহেতু হার্টটা পাম্প করে রক্তটা ছড়িয়ে দিতে পারছে না, তখন পা ফুলে যায়, প্রথমে পা ফুলে, তবে আলটিমেটলি পুরো শরীরেই পানি আসে এবং শ্বাসকষ্ট হয়, খুব খুব শ্বাসকষ্ট হয়। তো সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে এবং প্রয়োজনীয় যার যে কারণে হার্ট ফেলিয়ার হয়েছে সে কারণটা চিকিৎসক ডায়াগনোসিস করবেন এবং সে অনুযায়ী তাকে ট্রিটমেন্ট দেবেন, সেই ট্রিটমেন্টে তাকে থাকতে হবে।